আবার কিতাবটাকে আল্লাহ এমন কিতাব দিলেন, এই তামাম দুনিয়ার মধ্যে যত প্রয়োজনীয় জিনিস আছে সেগুলোর কথা কোরআনে আছে না নাই? এই সাগরের অতল গহ্বরে কত কত প্রাণী আল্লাহ রেখে দিয়েছেন, কত ধরনের ক্রিয়েশন আছে সেটাও কোরআনে আছে না নাই? সাগরের মধ্যে ড্রাগন মাছ আছে, হাঙ্গর আছে, তিমি আছে, তিমির কথাও আছে না নাই? সাইয়েদনা ইউনূস আলাইহিস সালামকে দিনের পর দিন বিশাল একটা তিমি মাছ পেটের মধ্যে রেখে দিয়েছে। ওই ইউনূস আলাইহিস সালামকে তিমির মাছের পেটের ভেতর থেকে রক্ষা করেছেন কে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। মাছের পেটের ভেতর থেকে তিনি দোয়া করলেন, আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি ছাড়া কোনো রব নাই, আপনি ছাড়া বাঁচানোর কোনো মালিক নাই। জোরে বলেন ঠিক কিনা? বাঁচানোর মালিক কে? আবার মারার মালিক কে? সব কিছু করতে পারেন আপনি। সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। সাগরের অতল গহ্বরে ভলকানো হয়, টর্নেডো হয়, ভূমিকম্প হয়। সেই ভূমিকম্পের কথাও এই কোরআনে আছে না নাই? ভূমিকম্পের নামে সরাসরি আল্লাহ একটা সূরাই দিয়ে দিলেন, সূরা অফ ভূমিকম্প, the Surah of earthquake, সূরাতু জিলজাল। জিলজালের নামে সূরা কোরআনে নাজিল করলেন কে? আল্লাহ এগুলো নাফরমানি বন্ধ করার জন্য এক একটা স্টেপ হিসেবে নাজিল করেন, আর দেখতে থাকেন বান্দারা নাফরমানি করে নাকি আল্লাহর গোলামি করে। এজন্য ভূমিকম্প যখন আসে তখন দেখবেন সবাই ডাকে কারে? এজন্য আল্লাহ বলেন ফাইযা রাকিবু ফিল ফুলকি দাআবুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। মানুষ যখন সাগরে ভ্রমণ করে, জাহাজ যখন ঝড়ের মধ্যে পড়ে, তখন জাহাজের ভেতরে থাকা শুধু মুসলমানেরাই আল্লাহরে ডাকে নাকি হিন্দুরাও ডাকে, বৌদ্ধরাও ডাকে কিনা জোরে বলেন? কক্সবাজারে যখন তুফান হয়, টর্নেডো হয়, সাইক্লোন হয়, সিডর হয়, ঘূর্ণিঝড় নাড়া হয়, দেখবেন গৌতম বুদ্ধের ওই যে মাথা কামানো মুরিদগুলা, হলুদ হলুদ শাল কাপড় পরা লোকগুলা মন্দির থেকে নেমে এসে জিকির করে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরা বলে আর আর গৌতম বুদ্ধ কিছু হইন্য পারে, আর আর ঈশ্বর কিছু হইন্য পারে। একখানা আল্লাহরে ডাক, একখানা জোরে হনাবাজি সুবহানাল্লাহ, একখানা জোরে হনাবাজি আল্লাহু আকবার।
তখন দুনিয়ার সব নাম ভুলে যায়, জেসাস খ্রাইস্টকে ভুলে যায়, জয় জয় রাম সীতারাম জয় জয় ভুলে যায়, হরে কৃষ্ণ হরে রামকে ভুলে যায়, তখন জিকির করে কার? এজন্য সাগরের অতল গহ্বরে কি আছে সেটাও কোরআনের মধ্যে আছে না নাই? আবার সাগরের কোন জায়গায় কত গভীরতা দিয়ে আল্লাহ জামিনটাকে তৈরি করেছেন সেটাও আছে না নাই? প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা হচ্ছে পুয়ের্টোরিকো, ছত্রিশ হাজার ফিট গভীর করে আল্লাহ বানালেন। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে গভীর জায়গার নাম মারিয়ানা ট্রেঞ্চ, তেত্রিশ হাজার ফিট গভীর করে বানালেন। আবার আটলান্টিক মহাসাগরে ঝঞ্ঝা বিক্ষুব্ধ সাগরের একটা জায়গা আছে বারমুডা ট্রায়াঙ্গেল, জোরে কোন ঠিক কিনা? ওইটার উপর দিয়ে প্লেনও যায় না, হেলিকপ্টারও যায় না, কেউ যেতে পারে না, এরকম ঝঞ্ঝা বিক্ষুব্ধ সাগরকে তৈরি করলেন কে? আবার সাগরের পাশে রব্বুল আলামিন পাহাড় দিলেন, ওয়াজআলনাল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে আমি পেরেক করে বানালাম। এক একটা পাহাড় উপরে যতটুকু জামিনের ভেতরে তার তিন ডবল, জোরে বলেন আল্লাহু আকবার। এই এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাহাড় করে পাঠালেন মাউন্ট এভারেস্ট, উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট। ইউরোপের সবচেয়ে বড় পাহাড় রব্বুল আলামিন দিলেন আলাস্কা পর্বতমালা। আমেরিকার সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ দিলেন আলপস পর্বতমালা। তারপরে তিনি আরব বিশ্বের সবচেয়ে বড় পাহাড় বানালেন তুরে সাইনা, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি, তুর পাহাড়ের উপর সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রবের সাথে কথা বলতেন, ওই পাহাড়ের নামেও সূরা আছে না নাই? ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর, পড়েন আল্লাহু আকবার। পাহাড়ের নামেও সূরা দিলেন, বায়ুমণ্ডলের বর্ণনা দিলেন, মানব জাতির বর্ণনাও কোরআনে আছে না নাই? কেমন করে মানুষগুলো বড় হয়, the embryological development of human being, how the little embryo develop in mother womb. ছোট্ট একটা নাপাক পানি ছিলাম, সেখান থেকে ব্যাঙের বাচ্চার মতো কালো আকার ধারণ করলাম, মায়ের জরায়ুর মধ্যে লেগেছিলাম। এই এমব্রায়োলজির কথাও কোরআনে আছে না নাই? কেমন করে আপনি স্পার্ম ড্রপ থেকে হলেন ব্লাড ক্লট, সেখান থেকে লিডল ফ্ল্যাশ, ছোট্ট নাপাক পানি থেকে রক্তের টুকরা, সেখান থেকে গোশতের টুকরা, গোশতের টুকরার ভিতরে আপনাকে আল্লাহ হাড্ডি দিয়ে দিলেন, আপনার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন, আপনার লাংস দিলেন, ফুসফুস দিলেন, আপনার মেধা দিলেন, ব্রেইন দিলেন, মায়ের পেটেই আপনাকে পূর্ণ বেবি করে পাঠালেন কে? আবার আল্লাহ বললেন মানব প্রয়োজনীয় সব কিছু এমন ভাবে কোরআনের মধ্যে দিয়ে দিলাম, এই কোরআনের হেদায়েতের রাস্তায় যদি উঠে যাও, যত অন্ধকার পথ আছে ওই পথ থেকে কোরআন তোমাকে আলোর পথে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বললেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। ও Muhammad, I've revealed this holy and sacred book unto you in order to lead the mankind out of darkness into the light. ও নবী, কেন এই কোরআন পাঠালাম জানেন নাকি? অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে হেদায়েত দেওয়ার জন্য, বামপন্থী গুলারে ডানপন্থী বানানোর জন্য কোরআন নাজিল করেছে কে?
এজন্য সে কোরআন পড়তে রাজি আছেন তো? কোরআন আমাদেরকে যে অর্ডার করলো সেটা মানতে রাজি আছি তো? কোরআন যেটা বলে এটা যদি আমার বিরুদ্ধে চলে যায় তাহলে মানবেন তো? যদি আমার দলের বিরুদ্ধে চলে যায় মানবেন তো? আমার নেত্রীর বিরুদ্ধে চলে গেলে মানবেন তো? আমার বসের বিরুদ্ধে গেলে তারপরেও মানতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কারণ কোরআনটাকে নাজিল করেছে কে? আমরা যারা পাক্কা মুমিন, পাক্কা মুসলমান, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত, সূরা ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত একটা আয়াতও আমরা ছাড়তে রাজি না, কোন ঠিক কিনা? এই কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, এই কোরআনের বিরুদ্ধে যারা আইন করে আমাদের উপর চাপিয়ে দিতে চায়, তাদের সাথেও নাই, তাদের পাশেও নাই, সামনেও নাই আমরা, ঠিক কিনা? তাদের সাথে আমাদের জন্য কোনো সম্পর্ক নাই, তাদের জন্য আমাদের কলিজায় কোনো দয়া নাই, মায়া নাই, ভালোবাসা নাই। আর কুলিওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালারাও যদি কোরআনের পক্ষে থাকে, ওই ভাইয়ের জন্য কলিজা ভরা ভালোবাসা আছে না নাই? আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, আবার এই কোরআনকে কলিজায় নিয়ে মরতেও চাই। রাজি আছে মুসলমান? কে কে রাজি? দু হাত উঁচু করে আল্লাহর দেখা। একটু জোরে দিতে হবে। সেই কোরআন থেকে আজকে আমরা শুনবো, প্রয়োজনীয় সব কথা আমরা আস্তে আস্তে বলবো। জোরে বলেন ইনশাআল্লাহ। আপনারা কি ঘুমায় যাচ্ছেন? কষ্ট হচ্ছে না তো? আরো কয়েক মিনিট শুনতে রাজি আছেন তো? পিছনের ভাইরা রাজি তো? তাহলে গলা ফাটিয়ে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসুন আমরা সরাসরি কোরআন থেকে শুনি, কেননা কোরআন থেকে যারা কথা বলে এরা সত্য বলে। জোরে বলেন ঠিক কিনা? কোরআনে কোনো মিথ্যা কথা আছে? উল্টাপাল্টা ইনফরমেশন আছে? বিভ্রান্তিকর কোনো কথা আছে? সংশয়পূর্ণ কোনো বিষয় আছে? কারণ এই কোরআনটাকে নাজিল করেছে কে? বিশ্বনবী বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। ওমান আমিলা বিহি উজিরা, কোরআন দিয়ে যে আমল করে তার আমলনামা সওয়াব দিয়ে ভরে দেয় কে? ওমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যে বিচারের রায় দেয় ওই বিচারের রায়ের মতো সত্য রায় পৃথিবীতে হয় না। জোরে বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে কি কোরআন দিয়ে বিচারের রায় হয়? জোরে বলেন। কোরআনের বিচারের রায় আমরা চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চি মাটিকে কোরআনের ঘাঁটি বানাক, আমরা বলি আমেন। আজকে আমরা সূরাতুল মুনাফিকুন থেকে কথা শুনবো, জোরে বলেন ইনশাআল্লাহ। মুনাফিকদের কিছু আলামত, যেটা খুবই যুগ উপযোগী বিষয়, আমাদের প্রত্যেকের জানার দরকার আছে না নাই? মুনাফিকের বাংলা হচ্ছে প্রতারক, মুনাফিকের বাংলা হচ্ছে ভণ্ড, মুনাফিকের বাংলা হচ্ছে হিপুক, ইংরেজি হচ্ছে হিপোক্রিট। কত ধরনের ভণ্ডামি এই সমাজে আছে, সবগুলোর মুখোশ আজকে খুলবো, জোরে করেন ইনশাআল্লাহ। মুনাফিক এই ক্যারেক্টারটা বড় ভয়ঙ্কর, মারাত্মক একটা ক্যারেক্টার। মুনাফিক শব্দটা এসেছে নাফাকা থেকে। নাফাকা শব্দের অর্থ হচ্ছে টানেল বা সুড়ঙ্গ। সুড়ঙ্গের মধ্যে মুখ থাকে দুইটা, জোরে বলেন কয়টা? আরব দেশে যারা ঘুরেছেন তারা সুড়ঙ্গ দেখেছেন।
সুড়ঙ্গের এক রাস্তা দিয়ে মানুষ ঢুকে, অন্য রাস্তা দিয়ে বের হয়ে যায়। সুড়ঙ্গের এক রাস্তা দিয়ে গাড়ি ঢুকে, অন্য রাস্তা দিয়ে বের হয়ে যায়। মুনাফিকের তেমনি ভাবে দুই মুখ, যেমন সুড়ঙ্গেরও দুই মুখ। জোরে বলেন ঠিক কিনা? সুড়ঙ্গের মুখ দুইটা, জোরে বলেন কয়টা? অনুরূপভাবে মুনাফিকেরও মুখ দুইটা। এক চেহারা নিয়ে এই দিকে যায়, আর এক চেহারা নিয়ে মুনাফিক ওই দিকে যায়। এক চেহারা নিয়ে এই দলের কাছে যেয়ে বলে আমি আপনার দলের লোক, আবার আরেক চেহারা নিয়ে ওই দলের কাছে যেয়ে বলে আমি আপনার দলের লোক। জোরে বলেন ঠিক কিনা? এদের স্বভাব হচ্ছে যেদিকে বৃষ্টি ওদিকে ছাতা ধরে, যেই সরকার যে সময় ক্ষমতায় তাদেরই পাস আটে, ঠিক কিনা? এরা ডবল স্ট্যান্ডার্ড মেনটেন করে, two faced personality, double faced personality, multi faced personality, এক এক ধরনের চেহারা। মুখে থাকে এক কথা, বাইরে থাকে আরেক কথা। তার মানে মুখে এক, বাইরে আরেক, তার নাম কি জোরে বলেন? মুখে এক, বাইরে আরেক, তার নাম? বোঝানোর জন্য আমি সহজ করে বলি, একটা গান গায় চিটাগাংয়ের ভাইয়েরা, মধু হই হই বিষ হাবাইলা, কোন হারণে ভালোবাসার দাম নদিলা। জোরে কোন ঠিক কিনা? বলে মধু, আসলে মধু নাই বিষ। প্লেটে করে মধুর কথা বলে প্লেটে করে মধু নিয়ে এসেছে, আসলে মধু নাই, ওইখানে আছে বিষ। তাহলে এটা মুমিন নাকি মুনাফেক? জোরে বলেন, মুমিন না মুনাফেক? এজন্য মুনাফিককে চিনে যেতে হবে। নিজের মধ্যে যদি নেফাকি থাকে সেটাও বের করে ফেলতে হবে, তাহলে আজকের এই হাজার হাজার টাকা খরচ করে মাহফিলে আসাটা সার্থক হবে। জোরে বলেন ঠিক কিনা? আর এক কান দিয়ে ঢুকালাম, আর এক কান দিয়ে বের করে দিলাম, এই কথায় কোনো লাভ নাই। আমল না করলে জীবন পরিবর্তন হবে না। জোরে বলেন ঠিক কিনা? মুখে এক বাইরে আরেক, তার নাম মুনাফেক। অন্তরে একটা বাইরে আরেকটা, কথার সাথে কাজের কোনো মিল নাই। বলবে একটা, বাস্তবায়ন করবে আরেকটা, এটাই হলো মুনাফেক। জোরে বলেন ঠিক কিনা? বোঝানোর জন্য আরো সহজ উদাহরণ দেই, সহজ উদাহরণ দিলে আরো সহজে বুঝবেন। অনেক সময় অনেক রেস্টুরেন্টের মধ্যে দেখবেন সুন্দর সুন্দর খাবার, সব রেস্টুরেন্ট নয়, কিছু কিছু রেস্তোরাঁ বাইরে অনেক চাকচিক্য, অমুক রেস্তোরাঁ অমুক রেস্তোরাঁ, টাইলস করা, লাল নীল বাতি দেওয়া, ভিতরে গেলে মেসিয়ার দাঁড়ানো, ওয়েটার দাঁড়ানো, তাদের গায়ের পোশাকও সুন্দর, টেবিলগুলাও সুন্দর, খাবারগুলো যে এনে দিবে ওগুলোও চমৎকার, এরপরে যেই প্লেটে করে দিবে প্লেটগুলাও সুন্দর। এটা হচ্ছে বাইরের চিত্র। কিন্তু রেস্টুরেন্টের যেইখানে বসে বসে খাবার তৈরি করা হয় ওই জায়গায় যদি আল্লাহর নাম নিয়ে ঢুকতে পারেন, আর জীবনেও রেস্টুরেন্টে খেতে মন চাইবে না, কোন ঠিক কিনা? ওখানে দেখবেন ঘাম ঝরছে, বগলও চুলকায়, আবার আলুও কাটে, আছে না নাই? নাক খোঁচাচ্ছে, কান খোঁচাচ্ছে, ঘাম পড়তেছে, যত ধরনের ঘাম আছে, ময়লা আছে, আবর্জনা আছে, যেইখানে রান্না হয় ওই জায়গায় গেলে আল্লাহ আপনারা দেখার নসিব করে দিবে। কিন্তু যেখানে বসে খান আর রেস্টুরেন্টের বাইরের চিত্রকে দুইটা একরকম নাকি? তার মানে ভিতরে এক বাইরে আর এক, এর নাম কথা কয় না, ভিতরে এক বাইরে আর এক, এর নাম সব রেস্টুরেন্ট না। আবার এরপরে আরো সহজ করে বলি, কিছু ফল বিক্রেতা আছে, সবাই নয়, যেই কমলার মধ্যে দাগ আছে, যেই কমলার মধ্যে পচা আছে, যেই কমলার মধ্যে নষ্ট আছে, নষ্ট জায়গাটা পিছনের দিকে রাখে। কমলার সবচেয়ে চকচকে সুন্দর জায়গাটা, আপেলের চকচকে জায়গাটা সাজিয়ে সাজিয়ে খরিদ্দারের দিকে করে রাখে। আপেল যদি কিনতে যান, আপেলের দিকে নজর করলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, মনে হয় বাজারে এত চমৎকার কমলা আর আপেল আর পৃথিবীতে কোথাও সে দেখে নাই। জোরে বলেন ঠিক কিনা? এটা খরিদ্দার যেখানে দাঁড়ায় ওখান থেকে দেখা যায়। দোকানদার যেখান থেকে বিক্রি করে দোকানদারের জায়গায় যে যদি আল্লাহর নাম নিয়ে আপনি একবার দাঁড়ান, ওই দিন দেখবেন ফলের মধ্যে ভেজাল আছে না নাই? জোরে বলেন। দোকানদার যেখানে দাঁড়িয়ে বিক্রি করে ওখানে দাঁড়ালে দেখবেন এক ফলের মধ্যে দাগ, আরেকটার মধ্যে স্পট পড়ে আছে, আরেকটার মধ্যে পচা দাগ, আরেকটার মধ্যে এই রং সেই রং। কিন্তু খরিদ্দাররা যেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনে ওই জায়গায় তাকালে ফলের মধ্যে কোনো নষ্ট নাই, কোনো স্পটও নাই। জোরে বলেন ঠিক কিনা? তার মানে ভিতরে এক বাইরে আরেক, এর নাম কথা কি বুঝতেছেন? এবার আসেন নির্বাচনের আগেও পরের ঘটনা। নির্বাচনের আগে আমাদের দেশের নেতাদের মাথায় একটা করে টুপি আছে না নাই? কথা না কইলে তো ওয়াজ করা যাবে না। টুপি আছে না নাই? টুপি পরে মাশাআল্লাহ মসজিদে যায়, রাস্তায় সবাই রে সালাম দেয়, মুরব্বীদের দেয়, ইয়াংদেরকে দেয়, ছোট বাচ্চাদেরকে দেয়, বেডি করেও দেয়। জোরে কোন ঠিক না?